হ্যালো এভরিওয়ান, যারা ANM GNM পরীক্ষা দিয়েছো তোমাদেরকে অনেক দুঃখের সাথে এটা আমি বলতে বাধ্য হচ্ছি, যদিও খারাপ লাগছে বলতে, কিন্তু এর প্রতি আমাদেরকে সোচ্চার না হলে, না জেগে উঠলে কিন্তু তোমরা দিনের পর দিন পিছিয়ে যাবে। 4 তারিখ অনেকে পরীক্ষা দিয়েছো কিসের ওপর বেস করে? তোমাদের প্রিপারেশনের ওপর বেস করে। প্রিপারেশনের উপর এমন পুরো এক বছর ধরে তোমরা অক্লান্ত পরিশ্রম করেছো, তারপরেই পরীক্ষা দিয়েছো। এবং বেসিক্যালি তোমাদের দেখা গেছে যে 45 থেকে, বা তোমরা এখানে 40 ধরে নাও, যে 40 থেকে তোমরা মোটামুটি 65-এর মধ্যে স্কোর করেছো, এটা মোটামুটি তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। কিন্তু বেসিক্যালি কি হচ্ছে যে যারা মোবাইল নিয়ে পরীক্ষা দিয়েছে তারা তো, যারা ধরা পড়েছে সে ঠিক আছে, সবাই তো আর ধরা পড়েনি। যারা ধরা পড়েনি তারা ধরে নাও যে মোটামুটি 85 থেকে 95 এর মধ্যে স্কোর হচ্ছে। তো তাদের কি তোমরা পারবে? পারবে বলো? পারবে না। এই কারণে কাট অফটা কী হয়, কাট অফটা এদের জন্য অ্যাকচুয়ালি এদের জন্য অনেক হাই হয়, এদের জন্য হাই হয়। তাহলে কি তাদের কাছে আমাদের যেসব ভাই বোনেরা মানে দরিদ্র বা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছে, নিজেদের স্বপ্নকে পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে, পরিবারে অনেক পরিবারে কষ্ট হয়েছে, তবুও এক বছর পরিশ্রম করে গেল স্বপ্নকে পূরণ করার জন্য, কিন্তু এই স্বপ্নটা সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে দিল কারা? সেই সব ক্যান্ডিডেট, সেই সব মাতা পিতারা, যারা লাখ লাখ টাকার পরিবর্তে, লাখ লাখ টাকার পরিবর্তে মেসেজ করে মানে কোশ্চেন পেপার নিয়ে এনেছে। তো তাদের কি আমরা পুরোপুরিভাবে উচ্ছেদ করতে পারবো না? নাকি তাদেরকে আমরা এই পুরো সিস্টেমটা বন্ধ করতে পারবো না? নাকি সেটা প্রতি বছর চলতে থাকবে? হ্যাঁ, আমরা দেখেছি 2022-এও এরকম হয়েছিল, অনেকে ধরা পড়েছিল, 2023-এ অনেকে ধরা পড়েছিল। তাহলে আবার 2024-এ একই সিস্টেম কেন হলো? 2000 যদি 22 হয়ে থাকলো ঠিক আছে, সরকার তো জানলো, বোর্ড তো জানলো, 2023-এ এমন কিছু বায়োমেট্রিক স্টেপ করা হোক যাতে চেকিংয়ের মাধ্যমে, অর্থাৎ মেশিনের মাধ্যমে যেটা চেকিং করা হয় বা বায়োমেট্রিকের মাধ্যমে যেটা চেকিং করা হয়, যেটা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে রয়েছে, ঠিক আছে, তো সেগুলোর মাধ্যমে চেকিং করা হোক, যাতে মোবাইল নিয়ে গেলে অন্তত পক্ষে সেটা মেশিনের মাধ্যমে যাতে ডিটেন করা যেতে পারে। তো সেই টাইপের স্টেপ কেন নেওয়া হয় না আমি ভেবে পাচ্ছি না। এগুলোতে আমাদেরকে জাগ্রত করতে হবে, জাগ্রত হতে হবে, ইউনিটি তৈরি করতে হবে। আচ্ছা, আমি মেনে নিলাম 2023-এও হলো না, এটা 2023-এও হলো না, কিন্তু 2024-এ এসে কেন এটা হচ্ছে না? মেশিনের মাধ্যমে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এক্সাম সেন্টারে ঢোকার আগে বা পূর্বে চেক করা কেন হচ্ছে না?
এটা আমরা অবশ্যই অবশ্যই সরকার বা বোর্ডের কাছে অ্যাপ্লাই করব, যাতে মেশিনের মাধ্যমে তাদেরকে প্রত্যেকটা ক্যান্ডিডেট সার্চ করে ইনস্টিটিউট বা এক্সাম সেন্টারে তাদেরকে প্রবেশ করানো হয়, যাতে কেউ মোবাইল না দিয়ে পরীক্ষাতে বসতে না পারে। এটা আমরা একান্ত একান্ত বোর্ডের কাছে আমরা অনুনয় বা লিগ্যাল প্রসেস অনুযায়ী আমরা কিন্তু অ্যাপ্লাই করব, যাতে এই ধরনের কোনো একটা স্টেপ নেওয়া যেতে পারে, যাতে কেউ মোবাইল না নিয়ে পরীক্ষায় বসতে পারে। ঠিক আছে, তো সকলে ভালো করে এগ্রি হও, ইউনিটি তৈরি করো, এই ভিডিওটা লাইক করো, বেশি করে শেয়ার করো, যাতে বোর্ডের অন্তত পক্ষে কোনো সদস্যের কাছে গিয়ে পৌঁছে যায় এবং তাদের অন্তত পক্ষে এই ব্যাপারটা নিয়ে না হলেও একবার সচেতন হয় বা চিন্তাভাবনা করে যে হ্যাঁ, অবশ্যই অন্যান্য পরীক্ষা যেরকম রয়েছে বিভিন্ন মেশিনের মাধ্যমে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে চেক করার, তো এই পরীক্ষারও ক্ষেত্রে হয়। আমরা সবাই আশা করব যে 2025-এ যেন এই যেটা ঘটনা ঘটলো আর কি, এবার তো হিউজ পরিমাণে মোবাইল নিয়ে বসেছে, প্রায় প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা জেলায় এরকম দেখা গেছে। তো যারা ধরা পড়েছে সে ঠিক আছে, কিন্তু অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা বেরিয়ে গেছে। আমরা আশা করব 2025-এ এরকমটা যাতে না হয়, বিভিন্ন ডিজিটাল প্রসেসের মাধ্যমে যাতে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে সার্চ করা হয়, যাতে মোবাইল না নিয়ে খুব সুন্দরভাবে সুস্থভাবে মেরিটের ওপর বেস করে যাতে সকলে পরীক্ষা দিতে পারে। তাহলে তো একটা মধ্যবিত্ত বা দরিদ্র পরিবার থেকে যেসব মেয়ে বা যেসব ভাইয়েরা আশা করে রয়েছে তাদের আশাটা যাতে পূরণ হয়। ঠিক আছে, আমরা এটাই আশা করব। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে, টেলিগ্রামের সাথে জয়েন থাকবে, যাতে আমরা যখন ইউনিটি একটা তৈরি করে আমরা যদি কোনো ডেপুটেশন বোর্ডকে দিই, সবাই যেন চলে আসতে পারো। Thank you, all the best and best of luck.